আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা রাখি ভালোই আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে রাত্রিবেলা, আজকে ভিডিওটা শুরু করলাম রাত্রের থেকে। দিনের বেলা রান্না করা হয়নি, কারণ গ্যাস থাকে না আমার, যেহেতু এখন শীতের সময় দিনের বেলা খুবই মানে গ্যাসের সমস্যা, মানে ঝোলের তরকারি রান্না করা মানে একেবারেই কষ্টকর মানে পরিস্থিতি। যাই হোক, তাই রাত্রেবেলা রান্না করে নিচ্ছি। রাতে রান্না করছি হচ্ছে লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব। আর এই হচ্ছে লাউয়ের খোসাটা দেখলাম বেশ নরম আছে, তাই চিন্তা করলাম এটা ভাজি করি। আমার কাছে আবার লাউয়ের খোসা ভাজাটা বেশ ভালোই লাগে। তাই এই যে রান্না করা তরকারি রান্না করা শেষ। আর এখন হচ্ছে খোসাটা ভাজি করে নিচ্ছি। আর এটা হচ্ছে রান্না বান্না শেষ করে সব কিছু গুছিয়ে রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। তো মনে হলো যে একটু ডিম ভাজি করি, ডিম ভাজি করে খেতে ইচ্ছা করলো বলে একটা ডিমও ভাজি করে নিয়েছি। ডিম ভাজি আর তরকারি আর হচ্ছে কলার খোসা, কি সরি কলার খোসা, লাউয়ের খোসা ভাজি। এই হচ্ছে রাতের খাবার। আসলে শরীরটা ভালো না লাগলে মনটা ভালো লাগে না। নিজেকে এখন সবসময় মনে হয় যে একটা বোঝা। এখন তো করতেই হবে, কিছুই করার নেই। মেয়ে চলে যায় ভার্সিটিতে, একা একা বাসায় থাকি, লোক নেই কোনো, নিজের কাজ তো নিজেকে করেই খেতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি এখন একটা জিনিস মনে সবসময় করি, কত অসহায় মানুষ আছে যাদের কেউ নেই, কত বয়স্ক লোক আছে তারা রাস্তায় কত কষ্ট করে খাবার সংগ্রহ করে তারপরে তাদের খেতে হয়, রান্না করতে কত মানুষ। আমার শরীর খারাপ, কী করবো এখন তো কিছু করার নেই আমার। তো এই যে সোফার ফোমগুলো সব ছাদে দিয়ে আসা হয়েছে। এখন দেখো এই অবস্থা আর কি ঘরের। গোছালাম, ঘরটা ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে, কিন্তু সোফার ফোম টোম সব ছাদে, তো যার জন্য মনে হচ্ছে কী অবস্থা। তো সবাই তোমরা আমার জন্য দোয়া করো, অন্তত পক্ষে আমি যেন ভাই যেভাবে আছি এভাবে থাকতে পারি। জানি না কতদিন এরকম থাকতে পারবো। তাই যে দেখো ঘরটা গুছিয়ে নিলাম। শরীর যদি ঠিক না থাকে না, সব কিছুই পর হয়ে যায়, কিছুই আপন থাকে না। নিজের কিছুই, নিজের শরীরই যদি বেশ বেইমানি করে, তখন দেখো অনেক মানুষও বেইমানি করে, অনেক মানুষ তোমাকে ঠকায়, মানে তুমি বুঝতেও পারবে না কীভাবে ঠকে গেলে।
আমি না শুধু, আমার মনে হয় সবার বেলায় এরকমই হয়। সবাই নিজের শরীর যদি ঠিক না থাকে কেউ আপন না, কিছুই আপন না। তাই যে আসলাম আমার রুমটা গোছানোর জন্য, আমার রুমটা গুছিয়ে রেখে তারপরে হচ্ছে আসছি দুপুরবেলা রান্না করব, দেখি কি রান্না করব আবার। তা মনে হচ্ছে কি যে একটু শাক ভাজি করি, আর ওই কী বলে পুঁটি মাছটা একটু মাখায় রান্না করি টক দিয়ে আর কি, জলপাই দিয়ে। আমার মনে হয় কি যে আমি এটা খাই ওটা খাই, মানে খাই শুধু খেতে ইচ্ছা করে, কিন্তু আসলে খাবারের ওই রকম মনে হয় মানে খেতে পারি না। মনে হয় সব কিছু আমি খেতে পারবো, মানে এটা হলে খেতে পারতাম, ওইটা হলে খেতে পারতাম, কিন্তু আমি ওইভাবে খেতে পারি না। জানি না আল্লাহ আমার রিজিকটা কেন ওইভাবে তুলে নিয়ে গেল বা এরকম কেন করলো আমি জানি না। তারপরে আল্লাহ যদি ভালো খুশি থাকে, কত মানুষ তো খেতে পায় না, আর আমার খাবার থাকলেও আমি খেতে পারি না। তাই দেখতেছি কি কি মাছ আছে, তাই যে চিংড়ি মাছ আর হচ্ছে পুঁটি মাছ নিয়ে গেলাম। এখন হচ্ছে কুটে বেছে নেব, রান্না করব বলে এখন কাটাকুটি করে নিই। মাছ ভিজিয়ে রাখলাম, তারপরে শাক ধুয়ে রেখে আসলাম, কেটে কুটে নিয়ে মাছটা ধুয়ে তারপর রান্না করব। আসলে সত্যি কথা বলতে কি জানো, এখন মনে হয় সবসময় মনে হয় যে আমি যদি নিজে কিছু করতে পারতাম, আমি যদি নিজের অর্থে আমি নিজে চলতে পারতাম, আমার যদি আমার কারোর টাকা যদি নিতে না হতো, এরকম মনে হয়। কিন্তু আমার খুব কষ্ট, আল্লাহর উপরে কষ্ট রাখতে নেই, আমি জানি যে আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে, কিন্তু আমার আল্লাহর উপরে অনেক কষ্ট যে আল্লাহ আমার সারা জীবন আমার শরীরে অসুখ ছাড়া কিছুই দিল না, আমার কষ্ট করার ক্ষমতা দিল না, আমার নিজের ইনকামের কোনো ক্ষমতা দিল না, কিছুই দিল না আমার এই দুনিয়ায়। আর আমার সারা জীবন মানুষের উপর নির্ভর হয়ে থাকতে হলো, মানে কোনো কিছুই আমার কিছুই হলো না এই দুনিয়ায়, কিচ্ছু না, না ঘর হলো না, বাড়ি হলো না, কিছুই হলো, কেউ আমার আপনও হলো না। এই জন্য আমার আল্লাহর উপরে এই দিক দিয়ে আমার অনেক কষ্ট। তা মাঝে মাঝে খুব রাগ হই, আবার আল্লাহর উপরে অনেক কষ্ট পাই, আবার মনে হয় দেখি এই দুনিয়া না দিক, পরের জন্মে যদি কিছু আল্লাহ আমার নিজের করে দেয়, আমার কোনো ভালো কিছু দেয়।
কিন্তু মানুষ তো কষ্ট পাই, কিছুই মানে নিজেকে বোঝাই, নিজেকে কষ্ট দেই, নিজেকে শাস্তি দেই। কারে শাস্তি দেবো? কারো তো শাস্তি দেওয়ার ক্ষমতা বা কিছু বলারও আমার নাই। তাই যে দেখো দুপুরবেলা রান্নাটা সকালবেলা আমি কিছুই খাইনি, ওই যে বললাম খেতে ইচ্ছা করে যায়, যে রাতের তরকারিও আছে কিছুটা। তা এখন মনে হচ্ছে যে কি খাবো, ভাতও খেতে মানে পেটে ক্ষুধাও লাগছে এরকম লাগতেছে। তা ভাত ছিল, সে ভাতে পানি দিয়ে মনে করলাম যে এই পানি দিয়ে ভাত খেতে পারবো, কিন্তু দেখো ভাত নিয়ে আমি পরেরটুকু দেখাইনি, দেখাতে পারিনি। ভাত নিয়ে নিয়েছি ঠিকই, ভাত মাখানোর পরে একটু খাওয়ার পরে আবার খেতে পারিনি। তা এই যে হচ্ছে বিকালবেলার দিকে এই অনেক দিন পরে, প্রায় 2 মাস পরে হচ্ছে আমি হসপিটাল ছাড়া আর কি কোথাও বের হলাম। এই 2 মাস ধরে হসপিটাল, বাসা, ডাক্তার ছাড়া আর তো কিছুই করিনি। তা এই যে বাইরে যাচ্ছি এক ভাবির বাসায়, একটু দরকারে, খুবই দরকার ছিল, যার জন্য যেতে হলো। অনেক বছর ধরে আমি নিজেকে সবার কাছ থেকে আলাদা করে ফেলেছি, তবে যাদের সাথে একটু ভালো সম্পর্ক ছিল যাদের সাথে এখন থেকে চেষ্টা করব ওটুকু আর কারোর সঙ্গে না মেশার জন্য, একেবারে টোটালি নিজেকে একদম একা করে ফেলবো। পৃথিবীতে আসলে পেছন থেকে যদি কেউ তোমার ছুরি মারে সেটা অনেক খারাপ, অনেক কষ্টের। তুমি যখন হ্যাঁ তুমি যুদ্ধের ময়দানে যাও, তোমাকে সামনে থেকে তুমি যুদ্ধ করতে করতে মারা যাচ্ছ, কিন্তু যখন তোমাকে পেছন থেকে কেউ ছুরি মারবে এটা আসলে অনেক অনেক কঠিন জিনিস মেনে নেওয়া। তারপরে যদি দেখো যে সেই মানুষগুলোর সঙ্গে তুমি দীর্ঘদিন খুব কাছের থেকেই, খুব কাছ থেকে সেই মানুষগুলো দেখো। তো আমি জানি অনেক বছর আগে থেকেই জানি যে আমার পেছনে অনেক কথাই অনেক কিছু বলা বলি হয়, অনেক কিছুই, কিন্তু ওই যে জানার পরেও মনে করতাম যে একটা সময় না একটা সময় মানুষ পরিবর্তন হয়, হয়তো হবে। কিন্তু সময়ের সাথে সাথে দেখলাম যে না, আসলে যারা একবার ছুরি মারে না তারা বারবার ছুরি মারে, সুযোগ পেলেই ছুরি মারে। তা যাই হোক, এটা নিজের কি বলবো ব্যর্থতা, তারপরে হচ্ছে নিজের ভুল বলো, তারপরে হচ্ছে বিশ্বাস, সবচেয়ে বড় কথা হচ্ছে বিশ্বাস। একবার যে বিশ্বাসটা ভেঙে যায় না, ওই বিশ্বাসটা আর কখনো কোনো দিনও জোড়া লাগে না। পৃথিবী উল্টে গেলে বিশ্বাস ভেঙে গেলে সেই বিশ্বাস আর কখনো আসে না। তা সেই মানে আমি আমার নিজের থেকেও যা মানে বিশ্বাস করতাম, তো যার কারণেই হয়তো আমার এই পরিস্থিতি। আমি মনে করতাম যে আমি ভুল হতে পারি, আমি হয়তো ভুল, কিন্তু এই মানুষ হয়তো ভুল না। কিন্তু দেখলাম না, আমি আমার যদি আমার নিজেকে বিশ্বাস করতাম তা মনে হয় ঠকতাম না, কিন্তু আমি এত বিশ্বাস করার কারণে এত ঠকা ঠকেছি, এত পরিমাণে মানে পেছন থেকে ছুরি আমার পেছন মানে মানে আমার আঘাত করছে, যেটা এই ছুরি মানে বের করার মতো ক্ষমতা এখন নাই।
তা পৃথিবীটা আসলে অনেক কঠিন একটা জায়গা, মানুষ তুমি চিনতে পারবো না, মানুষ চেনা অনেক কঠিন। কেউ কখনো আপন না, সে তুমি যত যাই করো না কেন কেউ আপন না, পৃথিবীতে কেউ না। আমার মনে হয় মাই সবচেয়ে বেশি আপন, মার চেয়ে আপন আর কেউ হয় না। তা মা তো চলে গেছে, এখন আর আপন বলতে আর দুনিয়ায় কেউ নাই, ছেলে মেয়ে আছে ঠিক আছে। তা আমার এখন সবসময় একটা কথা মনে হয় যে আমি যে কদিন বেঁচে আছি অন্ততপক্ষে আমি নিজে চলতে পারতাম, আল্লাহ আমার এই ক্ষমতাটুকু দিত যে আমার নিজের এসে আমি নিজে চলি। জানি সেটা আল্লাহ কখনোই দেবে না, আল্লাহ কত কিছুই তো মানুষকে দেয়, কিন্তু আমার আর জীবন তো একদিনেরও না, অনেক দিনও না, কখন থেমে যাবে এটা তো আর আমরা কেউ জানি না। তারপরে আমরা স্বপ্ন দেখি যে আমরা এটা করবো সে, কিন্তু আমি অনেক কিছু স্বপ্ন দেখি না, অনেক কোটিপতি ধন সম্পদ, শুধু নিজের অর্থে নিজে বেঁচে থাকার স্বপ্নটুকু দেখি। যদি আমার উপরে কখনো আল্লাহ মনে হয় এই যে এই লোকটাকে আমি সারা জীবন এত কষ্ট দিয়েছি, শেষ জীবনে অন্তত পক্ষে একটু শান্তি দেই, বাস এটুকু। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।